নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি খুবই মজার দুটো ভর্তা রেসিপি। বন্ধুরা, এই ভর্তা দুটো খেতে ভীষণই ভালো লাগে। আর বন্ধুরা, এই ভর্তা দুটো দিয়ে পেট ভরে ভাত খেতে পারবেন, মুখে অনেক রুচি আসে। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি চারটে সিম, দুটো আলু, দুটো করলা আর বেগুন। বেগুন বন্ধুরা আমি অল্প একটু নিয়ে নিলাম। এখন বন্ধুরা আলুগুলো দু টুকরো করে কেটে নিচ্ছি, তাহলে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হবে। বন্ধুরা, ভর্তা আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আজকের রেসিপিটা ট্রাই করবেন। আর বন্ধুরা, আমি আরো মজার মজার ভর্তা রেসিপি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, শিমের দুপাশে আঁশ থাকে, সেটা এভাবে তুলে ফেলে দিতে হবে। একটা করলা অর্ধেকটাই পচে গিয়েছে, বানাবো বানাবো করে আর বানানোই হয়নি। তো যাই হোক বন্ধুরা, সমস্ত সবজিগুলো কাটা আমার হয়ে গেছে। তো এখন আমি এগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। তো বন্ধুরা, কড়াইতে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, কারণ শিম বেগুন করলা তো তাড়াতাড়ি সেদ্ধই হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, দিয়ে দিলাম আমি কড়াইতে পরিমাণ মতো জল, আর দিয়ে দিচ্ছি বন্ধুরা অল্প একটু লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হবে আলুগুলো। তো বন্ধুরা, একটা ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম বন্ধুরা, আলুগুলো হালকা সেদ্ধ হয়ে এসেছে। তো বন্ধুরা, এখন আমি শিম বেগুন করলাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে এগুলো ভাতের মধ্যেও সেদ্ধ দিয়ে দিতে পারেন। আমি এগুলো জলের মধ্যেই সেদ্ধ করছি, তার কারণ হচ্ছে আমার অলরেডি অনেকগুলো ভাত আছে, তো তার জন্য আমি জলেই সেদ্ধ করছি। তো যাই হোক বন্ধুরা, শিম বেগুনগুলো এখনো সেদ্ধ হয়নি, একটুখানি উল্টে পাল্টে দিচ্ছি। তো বন্ধুরা, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তো আমি আলুগুলো তুলে নিচ্ছি, তা না হলে আলুগুলো সেদ্ধ বেশি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না তখন মাখাটা। তো বন্ধুরা, এগুলো একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তো বন্ধুরা, এখন কিন্তু শিম বেগুন করলাগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এগুলো জলের থেকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি তিনটে শুকনো লঙ্কা পুড়িয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা একদম লোতে রেখে লঙ্কাগুলো পুড়িয়ে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, লঙ্কাগুলো পোড়ানো হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি আলুর চোচাগুলো ছিলে নেব। বন্ধুরা, নতুন শিম আলু বেগুন থাকতে থাকতে এই ভর্তা রেসিপিটা একদিন অবশ্যই ট্রাই করে দেখুন, খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা, মুখে অনেক রুচি আসে বন্ধুরা। আর এই ভর্তাটা দিয়ে আপনারা কিন্তু অনেক ভাত খেতে পারবেন। তো বন্ধুরা, আলুগুলো ছেলা আমার হয়ে গেছে। এখন আমি পোড়ানো শুকনো লঙ্কাগুলো নিয়ে নিচ্ছি।
আর নিয়ে নিচ্ছি বন্ধুরা সর্ষের তেল পরিমাণ মতো, নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। বন্ধুরা, আপনারা যদি এগুলো জলে অল্প একটু লবণ দিয়ে সেদ্ধ করেন তাহলে কিন্তু মাখার সময় লবণটা পরিমাণ মতো দেবেন, তা না হলে কিন্তু মাখাটা লবণ কাটা হয়ে যেতে পারে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো যাই হোক বন্ধুরা, আমি শুকনো লঙ্কাগুলো তেল লবণের সাথে খুব ভালো করে ডলে মেখে নিয়েছি। লঙ্কাটা আমি দুটো ভাগে ভাগ করে নিলাম। তো বন্ধুরা, এখন আমি দুটো আলু, বেগুন আর চারটে সিম একসাথে ভালো করে মেখে নেব। বন্ধুরা, এই শিম আলু বেগুনের ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে। আপনি যদি এই ভর্তাটা একবার খান আপনার কিন্তু বারবার খাওয়ার মন চাইবে। তো বন্ধুরা, শিম আলু বেগুনটা মাখা আমার হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি করলা আর আলুটা মেখে নেব। বন্ধুরা, এই ভর্তা দুটো গরম ভাত কিংবা ঠান্ডা ভাত দুটোর সাথেই খেতে ভীষণই ভালো লাগে, তবে গরম ভাতের সাথে একটু বেশি ভালো লাগে। যে কোনো ভর্তাই গরম ভাতের সাথে বেশি ভালো লাগে। বন্ধুরা, এই করলা আলুর ভর্তাটা একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। আর বন্ধুরা, এখন যেহেতু গরমকাল, একটু তিতা খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো মুখে। তো যাই হোক বন্ধুরা, নতুন আলু থাকতে থাকতেই এই ভর্তা রেসিপি দুটো ট্রাই করে ফেলুন, খুবই মজার দুটো ভর্তা রেসিপি বন্ধুরা।